হ্যাঁ ঠিক আছে, ওখানে জল ওআরএস দাও। ওই সাড়ে বারোটার মধ্যে রেডি করতে হবে। সাঁতরাগাছি তো পাঁচ হাজার হয়ে গেছে।
আমাকে একটু ঢুকতে দে।
হ্যাঁ, ও দশ হাজার হলে শুরু করবে। ওখানে দশ হাজার। সাঁতরাগাছি তো হয়ে গেছে।
ডান দিকে একটু রিপেয়ারিং চলছে, ওটা লোহা।
প্রথমে এটা প্রথমে
এদিকে রাখো, ওই সাইডে রাখো, ওই
আমরা
পাখাটা অফ করো, পাখাটা অফ করে দাও।
আমাদের উত্তর কলকাতা মহিলা মোর্চার দিদিদের ছাড়ো, বোন, আমাদের বোন দিদিরা আমাকে রাখি পূর্ণিমাতে আজকে উষ্ণ আমন্ত্রণ করেছিলেন এবং আমি তাদের বলেছি অনাড়ম্বরভাবে আমরা রাখি পূর্ণিমা পালন করব।
দিদিদেরকে যেতে দাও।
তার কারণ তা ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতি। আর দ্বিতীয়ত হচ্ছে আজকে ভাই বোন, দাদা বোন, ভাই দিদি সকলের সঙ্গে আমাদের যে একটা সম্পর্ক, আত্মিক সম্পর্ক, সেই সম্পর্ক এই রাখি পূর্ণিমা বা রাখি বন্ধনের মধ্য দিয়ে আরও বেশি মজবুত হয়। আমি প্রথমেই আমার উত্তর কলকাতার ভারতীয় জনতা পার্টির মহিলা মোর্চার বিশিষ্ট কার্যকর্তা তাদের বলবো, আসুন আমরা প্রথমে অভয়া সহ আমাদের পশ্চিমবাংলায় অত্যাচারী শাসকের দ্বারা যত মা, দিদি, বোন এবং তামান্নাদের মতো শিশুকন্যা খুন হয়েছে, ধর্ষিতা হয়েছে, তাদের বিদেহী আত্মার অমরত্ব প্রার্থনা করে এক মিনিট নীরবতা পালন করে তারপরে আমরা রাখি পূর্ণিমা অংশ অংশগ্রহণ করি। শুরু।
পিছনে করলে কি অসুবিধা হবে? ফাঁকা তো রয়েছে।
দিদি পিছিয়ে যান, দিদি পিছিয়ে যান,
বোঝে না তা কি হয়,
পরমায়ু হোক, এই বাংলাকে
পিছনে যান, সবার ছবিটা
বোনেরা।
অপশাসন থেকে বাঁচান, বাংলার সম্মান সুরক্ষিত হোক আপনার নেতৃত্বে।
বোনেরা সুরক্ষিত থাকুক, বোনেরা কন্যারা সুরক্ষিত থাকুক, নারীর সম্মান, কন্যার সুরক্ষা ফিরে আসে। সাংবাদিক বন্ধুদের
হ্যাঁ, সাপ কে এনেছে? সাপ
এটা নিয়ে ঢুকিয়েছিলাম
হ্যাঁ, সাপ কে এনেছে?
এক বছর আগে। দিদি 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 এটা ঢুকিয়েছিলাম।
না, ঠিক আছে। সাংবাদিক বন্ধুদের আপনারা বলবেন।
হ্যাঁ দাও আমাকে, দাও।
ক্যামেরা চলছে। হ্যাঁ,
আস্তে আস্তে।
সবাই আসছেন তো দুপুরের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ।
সবাই চলে আসুন, সাড়ে বারোটার মধ্যে নিয়ে আসুন।
রাখি বন্ধনে অঙ্গীকার, বিচার হোক অভয়ার।
Thank you দিদি।
রাখি বন্ধনের অঙ্গীকার, রাখি বন্ধনের অঙ্গীকার, রাখি বন্ধনের অঙ্গীকার, রাখি বন্ধনের অঙ্গীকার।
পাখাটা নেবাতে হবে। যা আরো আগে যা।
রাধে রাধে।
এই ক্যামেরা, এই ক্যামেরা। দিদি একটু দিদি একটু পিছিয়ে যান দিদি।
সাংবাদিক ভাইদের আপনারা করে দিচ্ছেন।
আরে এই যে সামনে নিয়ে গেছে একটা, এই যে বললে শোনে না কথা, কাটতে
দুটো করে কাটে না, তাহলে জ্বলবে। পাখা চলছে, চলছে।
কর্পূর দিয়ে করেছেন তো?
চ্যাংড়ামি বড় পেছনে মুখ ফোনটা করো।
এসিটা একবার।